সানরাইজ ক্রিকেট টুর্নামেন্ট 2024 শর্ট বাউন্ডারি season 7-এর আজকে ফাইনাল খেলা। শক্তিশালী দুইটা দল আজকে ফাইনাল খেলা খেলবে। আমরা প্রথমে কথা বলবো বাবুর সাথে।
আমরা গ্রুপ স্টেজ বা কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল সব উতরায় আমরা ফাইনাল উত্তীর্ণ হয়েছি। আজকে আমাদের টিম এএসবি বন্ধু একাদশ ফাইনালের মুখোমুখি হচ্ছে আরবি কিংস একাদশের বিরুদ্ধে। আমরা যথেষ্ট আশাবাদী আমরা তাদের বিপক্ষে জয় ছিনিয়ে আনবো।
আরও একটা শক্তিশালী দল, এই দলের দলনেতা চয়ন। আমরা এখন কথা বলবো চয়নের সাথে।
অ্যাকচুয়ালি খেলাধুলা একটা অন্যরকম একটা সিস্টেম। খেলা সবাই ভালো খেলার চেষ্টা করবে, সবাই চাইবে যে ট্রফিটা আমরাই নেই। ইনশাল্লাহ আমরা নিয়ত আছি যে ট্রফিটা আমরা জিতবো, দেখা যাক কি হয়। তবে আমাদের বিপরীত টিমটা অনেক ভালো, শক্তিশালী, তাদের সাথে জেতাটা হয়তো আমাদের অনেকটাই টাফ ব্যাপার হবে। তবে আমাদের বোলিং লাইন, ফিল্ডিং লাইন অনেক ভালো আছে, ইনশাল্লাহ আমরা আশাবাদী করছি।
ধন্যবাদ। দুই দলের দলনেতার সাথে আমরা কথা বললাম। এখন আমরা কথা বলবো লিটনের সাথে। অর্থাৎ লিটন, আজকে তোমাদের ব্যানারে লেখা আছে সিজন 7, অর্থাৎ 7 বছর ধরে তোমরা এই আয়োজন শুরু করছো এবং আজকের সপ্তম সিজনের আজকের ফাইনাল রাউন্ড, এবং এই রাউন্ড নিয়ে তোমার মতামত এবং এটার ভবিষ্যৎ পরিকল্পনা এবং আজকের এই রাউন্ডটা তোমরা কিভাবে পরিচালনা করবে সে বিষয়ে একটু কথা বলো।
আজকে আমরা আসলে দুজন আম্পায়ারের দায়িত্ব হিসেবে থাকবো। ভবিষ্যৎ বলতে এরা হয়তো ছোট ছোট মানুষ, আগামীতে আমরা দেখেছি যে আমরা নাইট ম্যাচ ছাড়ছিলাম, ওখান থেকেই শুরু হয়েছে আসলে শর্ট বাউন্ডারি খেলা। এরা আসলে খেলাধুলা করতে খুবই ভালোবাসে, পাশাপাশি এদের খেলার প্রতি খুবই আগ্রহ। এজন্যে আমরা হয়তো এখানে নাসির আছে, এখানে হয়তো বাবু আছে, হয়তো আমরা যারা একটু বড় পর্যায়ে আছে ওনারা মিলে এদেরকে নিয়ে খেলি, যে যাতে ওরা আগামীতে এই শর্ট বাউন্ডারি খেলতে খেলতে যাতে ভালো খেলতে পারে।
প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এই এবং আজকের ফাইনাল রাউন্ড, এই তিনটা রাউন্ড আম্পায়ারিংয়ের দায়িত্ব আপনি ছিলেন এবং সাথে লিটনও ছিল। এই আম্পায়ারিংয়ের দায়িত্ব করতে কি কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম খেলাতে কোনো বিশৃঙ্খলা তৈরি হয়েছে কিনা, বা যদি হয়েও থাকে সেটাকে আপনারা কীভাবে হ্যান্ডেল করছেন?
না না, খেলাধুলা আসলে খেলাধুলা হইলে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, ভুল বোঝাবুঝি হতেই পারে।
ওভারঅল সব কিছু মীমাংসার মাধ্যমে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আশা করি আজকে ব্যত্যয় ঘটবে না।
অভিনন্দন স্বাধীনতা সানরাইজ ক্লাব ইয়েট কর্তৃক আয়োজিত টুর্নামেন্ট 2024 সপ্তম সিজন। আমরা চাই প্রতি বছর এভাবে সুন্দর আয়োজন করতে, সবার সহযোগিতা পেলে আমরা প্রতি বছর এভাবে আয়োজন করতে পারবো।
ক্রিকেট ক্লাব টুর্নামেন্ট 2024-এর আজকের শর্ট বাউন্ডারি খেলা। আপনারা জেনে আনন্দিত হবেন যে সপ্তম সিজনের আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সেই সাথে আজকের ফাইনাল রাউন্ড। আর এই রাউন্ডে আমাদের অতিথি হিসেবে আছে আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব, রতনকান্দি গ্রামের কৃতি সন্তান এবং সবার একটা কমন ফেস, ফেসবুক খুললে এবং অফলাইন এবং অনলাইনে যেনাকে দেখে সবাই আনন্দিত এবং উৎফুল্ল চেয়ারফুল মাইন্ডে থাকে, তিনি হচ্ছেন আমাদের এনামুল হক হীরাভাই। আমরা এখন কথা বলবো এনামুল হক হীরাভাইয়ের সাথে।
প্রথমে আমি আয়োজকদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার মতো ক্ষুদ্র মানুষকে এত বড় একটি অনুষ্ঠানে ইনভাইট করা হয়েছে। তো আসলে খেলাধুলা আপনি জানেন যে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাও খেলাধুলাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে এবং এই ক্রিকেট খেলাটা আজকে সারা বিশ্বে পরিচিতি পেয়েছে, যেখানে আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক মানের দু চারটি প্লেয়ার রয়েছে, সেগুলো বিশ্বের এক নম্বর স্থান অধিকার করেছে এবং তারাও কিন্তু এরকম ছোট ছোট জায়গাতে খেলে আজকে এত বড় জায়গায় গিয়েছে। তাই আমাদেরও সেই প্রত্যাশা থাকবে যে এই টুর্নামেন্ট খেলতে হবে এবং এইখান থেকেও ভালো ভালো দু চারটি প্লেয়ার তারা আমরা একসময় জাতীয় দলের খেলা দেখতে পারবো, এটা আমার প্রত্যাশা। এবং এই খেলা চলমান থাকবে, এই খেলা চলমান রাখবে আমাদের যা যা করণীয় ইনশাল্লাহ আমরা স্বাধীনতা সেগুলো করব।
সবাই একটু জোরে তালি দিও।